জোরে বলেন, আছে না নাই? দুই নাম্বার আল্লাহর পয়গম্বর বলেন, আমার কোন উম্মত যদি তিনটা কন্যা সন্তান হয়, আর এই তিনটা কন্যা সন্তানকে যদি দ্বীনি তালিম দিয়া যদি দিনদার ছেলের কাছে যদি বিয়ে দিতে পারে, আল্লাহর পয়গম্বর বলেন আমার এই উম্মত আমার কাছাকাছি জান্নাতে বসবাস করবে। কোন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার তো তিনজন কন্যা সন্তান নাই, আমার দুইজন। কয়জন বলেন? আল্লাহ নবী কয়, ও সাহাবী, তোমার দুইটা মেয়েকে যদি তুমি দ্বীনি তালিম দিয়া যদি দিনদার ছেলের কাছে যদি বিয়ে দিতে পারো, আল্লাহর পয়গম্বর বলেন তুমি আমার কাছাকাছি জান্নাতে বসবাস করবা। কোন সুবহানাল্লাহ। আরেকজন দাঁড়ায় কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার তো একটা কন্যা সন্তান, আমার ব্যাপারে কি হবে? আল্লাহ নবী বলেন, একটা কন্যা সন্তানকেও যদি দ্বীনি তালিম দিয়া দিনদার ছেলের কাছে যদি বিয়ে দিতে পারো, আল্লাহর পয়গম্বর বলেন ওই উম্মত আমার কাছাকাছি জান্নাতে বসবাস করবে। কোন সুবহানাল্লাহ। তাহলে মেয়েদের দাম আছে না নাই? আরো জোরে বলেন না। ইসলাম তাহলে মেয়েদেরকে সম্মান দিয়েছে কিনা বলেন? মেয়ে হিসাবে সম্মান দিয়েছে কিনা বলেন? জন্ম নেওয়াটাই তারা রহমত, জন্ম নেওয়াটাই কি? তাহলে প্রথমেই তো তাদের সম্মান। এরপরে দেখেন ইসলাম মহিলাদেরকে কি পরিমাণে সম্মান দিয়েছে। আল্লাহ নবী বলেন, আপনি বাজার থেকে মজা আনছেন, কি আনছেন? বাজার থেকে মজা আনছেন, আপনার ছেলে নাতিও আছে, মেয়ে নাতনিও আছে। নবী বলেন, আমি নবীর সুন্নত হলো বাজার থেকে চকলেট আনছো, মজা আনছো, তোমার মেয়ে নাতির হাতে আগে দাও। সুবহানাল্লাহ বলেন। এটা নারীর সম্মান, এটা নারীর ইজ্জত। এবার বলেন ইসলাম সম্মান দিয়েছে কিনা? এরপরে দেখেন একজন মেয়ে যতদিন মহিলা দেনমোহর পাবে, বিবি দেনমোহর পাবে, এটা নারীর সম্মান, এটা নারীর ইজ্জত। কোন সুবহানাল্লাহ। এখন আমাদের অবস্থা কি? বিয়ের আগে যৌতুক নামক আরেকটা দেনমোহর ছেলের হাতে উঠায় দিতে হয়। কি বলেন, ঠিক না বেঠিক? হয়তো এটা মোটর সাইকেল আর না হয় অন্য কিছু, আছে না নাই? অথচ দেওয়ার কথা কাকে বলেন? নিজের বিবিকে দেয় কারে? ছেলের আগে দেওয়া লাগে। যৌতুক নামক একটা দেনমোহর দেওয়া লাগে না? এটা আপনাদের দেশে এই প্রথা আছে না নাই? যৌতুক নামক আর একটা দেনমোহর ছেলের হাতে উঠায় দিতে হয়। এর এক নাম্বার কারণ হলো আজকে আমাদের মা বোনেরা বেপরোয়া হয়ে গিয়েছে, এরা নিজেদের সম্মান ইজ্জত না বুঝার কারণে। কথা বলেন ঠিক না বেঠিক? তিন নাম্বার আমার ভাইয়েরা, একজন মহিলা এক নাম্বার পরিচয় হলো একজন মহিলা কাহারো মেয়ে, দুই নাম্বার পরিচয় বিবি। প্রথম সম্মান হলো এই মহিলা যখন বিবাহ বিবাহ হবে, বিবাহ বন্ধনে যখন আবদ্ধ হবে, স্বামী তাকে দেনমোহর দিবে, এটা নারীর সম্মান এবং ইজ্জত। এরপরে কি তাদের কাঁধে নিয়েছে, কথা বলেন ঠিক না বেঠে? ইসলাম কার উপরে এই দায়িত্ব দিয়েছিল? স্বামীর উপরে। কিন্তু এই দায়িত্ব তারা নিজেরা নিয়েছে, ঠিক না বেঠে? তিন নাম্বার, একজন মহিলা যখন তাহার মা হয়, মা হিসাবে ইসলাম কি পরিমাণে সম্মান দিয়েছে দেখেন। একজন মহিলা কাহারও যখন মা হয় কি পরিমাণে সম্মান দিয়েছে। আল্লাহর পয়গাম্বর বলেন, ও দুনিয়ার উম্মতেরা, মা হিসাবে ইসলাম কি পরিমাণে সম্মান দিয়েছে দেখেন। আল্লাহ নবীর একজন সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি নবীর কাছে আসা যাওয়া করে, ইসলাম ধর্ম গ্রহণ করেছে। ওনার মা প্রতিদিন তাকে শাসন করে, আঘাত করে। একদিন একটু বেশি আঘাত করছে, নবীর দরবারে চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার আম্মা আজকে আমারে মারছে। আল্লাহ নবী কয়, তুমি কি আমার কাছে বিচার দেও নাকি? আল্লাহ বলেন, ও সাহাবী শুনিয়া লও, তোমার মা যদি ইহুদিও হয়, খ্রিস্টানও যদি হয়, এটা তো মা, মা, এই জন্য আমি নবীও তার বিচার করার মতো অধিকার রাখি না। কোন সুবহানাল্লাহ। তাহলে দেখেন, আল্লাহ নবী দুনিয়ায় আসার আগে এই মহিলাদের কোনো সম্মান ছিল না, কোনো ইজ্জত ছিল না। এমন একটা অবস্থা ছিল, কন্যা সন্তান জন্ম নেওয়াটাই ছিল দুনিয়ায় সবচাইতে বড় অপরাধ। কন্যা উজুবিল্লাহ।